কুহুর নাম কুহুর নামার জন্য উদ্যত হতে বাদ সাধল রৌনক। কুহুকে চেপে ধরে বালিশে শুইয়ে দিয়ে হাত দিয়ে আটকে রাখল। শটান হয়ে শুয়ে রইল কুহু। ডেব ডেব দৃষ্টি নিয়ে তাকিয়ে রৌনকের চোখে। মুখের কাছে ঝুঁকে আছে সে। গভীর ভরাট স্বরে বলল রৌনক।
ভয় কেন পাচ্ছ বললে না তো?
এরূপ প্রশ্নে থতমত খেল কুহু। অপ্রস্তুত হয়ে বার কয়েক চোখের পাতা ঝাপটাল। আমতা আমতা করে বলল।
মানে ওই যে বাইরে ঝড় তুফান হচ্ছে না, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, কখন জানি বজ্রপাত হয়, তাতে তাই ভয় লাগছে আর কি।
কথাগুলো বলে চূড়া দীর্ঘশ্বাস ফেলল কুহু। বুকে যেন হাতুড়ি পিটাচ্ছে কেউ। বেশ বুঝতে পারছে রৌনক ভাই ইচ্ছে করে এই প্রশ্নটা করেছে তাকে জব্দ করতে। মনে মনে খুব রাগ হলো কুহুর। আচমকা বজ্রপাত হলো। চিৎকার দিয়ে চোখ মুখ খিচিয়ে নিল কুহু। তৎক্ষণাৎ দুহাতে জড়িয়ে নিল দীর্ঘকায় পুরুষকে। কয়েক সেকেন্ড অতিবাহিত হওয়ার পর বলল রৌনক।
ভয় কিসের? আমি তো আছি।
রৌনকের বুকে মুখ রেখেই সঙ্গে সঙ্গে বলল কুহু।
আপনাকেই তো ভয়।
কেন, আমি কি বাঘ নাকি ভাল্লুক? খেয়ে ফেলবো তোমাকে?
সরে আসতে চাইল কুহু। অনুভব হলো দুটো শক্ত হাতে আবদ্ধ সে। বেফাস কি বলে ফেলল এখন বুঝতে পারছে। চোখ মুখ কুঁচকে নিয়ে বলল।
আপনি খুব অসভ্য, মিনমিনে শয়তান।
হতাশার স্বরে বলল রৌনক।
আমার মতো সভ্য পুরুষকে তুমি অসভ্যের তকমা দিচ্ছ? সভ্যতা বজায় রাখতে নিজের অনুভূতির সঙ্গে যুদ্ধ করি, নয়তো এই রণক্ষেত্র তোমার সঙ্গে ঘটে যেত নির্বোধ মেয়ে।
রৌনককে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চাইল। চোখ মুখ কুঁচকে বলল।
সরুন, আপনার সঙ্গে যুদ্ধ করার ইচ্ছা নেই আমার।
মুহূর্তে শব্দ করে হেসে ফেলল রৌনক। তার হাসি যেন থামছেই না। কুহু বোকার মতো তাকিয়ে রইল। তবে এই পুরুষের হাসি তাকে কয়েক সেকেন্ডের জন্য মুগ্ধ করে দিল। নিজেকে ধাতস্থ করে কুহুকে আরেকটু শক্ত করে জড়িয়ে নিল রৌনক। কানের কাছে মুখ নিয়ে মৃদু আওয়াজে বলল।
নির্ভয়ে যুদ্ধ ঘোষণা করতে পারো তুমি। কথা দিচ্ছি আমি স্বেচ্ছায় হেরে যাব। নিজের সমস্ত আবেগ অনুভূতি লুটিয়ে দেব তোমার পায়ে।
রৌনকের কৌশলগত কথা বুঝতে বাকি নেই কুহুর। এ ছেলে আসলেই একটা নির্লজ্জ অসভ্য। বারবার কথা দিয়ে কুহুকে লজ্জায় ফেলছে। চুপ করে রইল কুহু। আচমকা গলার পাশে পেলবৌষ্ঠের ছোঁয়া পেতেই কেঁপে উঠল সে। সমস্ত তনুময় জুড়ে লোমকূপগুলো গুঞ্জন তুলল। ভারী নিঃশ্বাসের শব্দ কানে বেজে উঠল।
পুরুষালী প্রগাঢ় স্পর্শে নিজেকে স্থির রাখতে পারল না কুহু। জড়িয়ে ধরল রৌনককে। অত্যল্পকালে কুহুর মাঝে উন্মাদের মতো ডুবে গেল রৌনক। কোনো রকম বাধা নিষেধাজ্ঞা জারি না দেখে মন বুঝে নিল মেয়েটা আজ সম্পূর্ণই নিজেকে উজাড় করেছে তার জন্য। অন্যরকম এক ভালো লাগা আবেশে ছুঁয়ে গেল রৌনককে। শক্তপোক্ত হাতের স্পর্শে ক্রমেই কেঁপে উঠেছে কুহু। মুখ তুলে কিয়ৎক্ষণ তাকিয়ে থেকে কুহুর অধরোষ্ঠে গভীরভাবে ওষ্ঠদ্বারা ছুঁয়ে দিল। তৎক্ষণিক চোখ বুজে ফেলল কুহু। হৃদস্পন্দন থেমে গেল তার। গভীর স্পর্শে এর যে খুব ভয়ঙ্কর অনুভূতি হয়। শরীর মৃদু কাঁপতে লাগলো কুহুর। রৌনকের হাত অবাধ্যের মতো ছুটল কুহুর তনুময় জুড়ে। উষ্ঠে দন্তাঘাত পেতেই দ্রুত চোখ মেলে তাকালো কুহু। রৌনকের চোখে চোখ পড়ল। অন্যরকম এক ঘোর লাগা দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে সে। কপালে পড়ে আছে এলোমেলো চুল। অসম্ভব মায়া মায়া কাজ করছে। ঠোঁট ব্যথা অনুভব করতেই দৃষ্টি কাতর হলো কুহুর। চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ল নোনা জল। ছেড়ে দিয়ে ঘন ঘন দম ফেলল রৌনক। কুহুর কপালে কপাল ঠেকিয়ে চোখ বুজে প্রশ্ন ছুড়ল।
আমি কি তোমার ভয় বাড়িয়ে দিচ্ছি কুহু? অতিরিক্ত বেসামাল হয়ে গেছি?
মৃদু আওয়াজে কেবল বলল কুহু।
হুম।
মাথা তুলে ফের কুহুর দিকে তাকালো রৌনক। সর্বমুখে ছোট ছোট আদুরে চুমু খেল খেয়ে বলল,
আমি যদি ভয়টা আজ ভাঙিয়ে দিতে চাই, তুমি কি নিজেকে সামলে নিতে পারবে, নাকি ভুল বুঝে আরো দূরে সরিয়ে দেবে আমাকে?
কুহু কোনো রকম জবাব দিল না। রৌনককে আলতো হাতে জড়িয়ে বক্ষস্থলে মাথা রাখল নিশ্চুপ। সম্মোহনী কোনো আভাস পেল না রৌনক। তবে মনে হলো তার বক্ষ পিঞ্জরায় মেয়েটা আশ্রয় খুঁজছে। দুহাতে আগলে নিল রৌনক। কপালে ওষ্ঠ ছোঁয়ালো। ইচ্ছে করল এভাবেই আজন্ম বুকের মধ্যিখানে ধরে রাখুক মেয়েটাকে, তবুও কোনো দূরত্বের সৃষ্টি না করুক। তাহলে রৌনক একেবারে মরে যাবে। কুহু নড়ল না একটুও। এই অদ্ভুত অনুভূতিটুকু সামাল দেওয়া দুষ্কর হয়ে যাচ্ছিল তার জন্য। তনুময় জুড়ে অস্বাভাবিক কম্পন সৃষ্টি হয়েছে। আরেকটুখানি সময় পেরোলে বোধহয় হৃৎপিণ্ড থমকে যেত। রৌনক ভাইয়ের প্রকৃতিবিরুদ্ধ হৃদস্পন্দনের শব্দ শুনতে পাচ্ছে সে। ওভাবে ঘাপটি মেরেই প্রশ্ন ছুড়ল সে।
আপনি আমার উপর সম্পূর্ণ অধিকার রাখেন রৌনক ভাই। আমি কি আপনাকে কষ্ট দিয়ে ফেলেছি? এই ভয় যদি আমার আজন্মও না কাটে।
কয়েক সেকেন্ড নিশ্চুপ থেকে উত্তর দিল রৌনক।
একজন পুরুষের নারীর শরীরের প্রতি আকর্ষণ থাকবে, এটাই স্বাভাবিক। চাইলেই যখন তখন তোমাকে কাছে টেনে নিতে পারি আমি। এতে আমার দেহজ তৃষ্ণা নিবারণ হবে ঠিকই, কিন্তু যখন তোমার মনে ভালোবাসার সৃষ্টি করতে পারবো তখন আমার জন্য মানসিক তৃপ্তিও হবে সেটা। আর ভালোবাসা সাহসী হতে শেখায়। যখন সম্পূর্ণরূপে আমাকে গ্রহণ করার ইচ্ছা হবে তোমার, তখন ভীতুর মতো ভালোবাসার যুদ্ধের ময়দান থেকে চাইলেও ফিরে যেতে পারবে না তুমি। আমি অপেক্ষায় সেই দিনটার।
খুব মনোযোগ নিয়ে রৌনকের কথা শুনছে কুহু। চট করেই তার মাথায় একটা প্রশ্নের উদয় হলো, সে কি রৌনক ভাইকে ভালোবাসে? তাকে এতটা এলোমেলো করে দিয়ে নিশ্চুপ থাকতেও মন মস্তিষ্ক তাকে প্রশ্নবিদ্ধ করছে। তবে রৌনক ভাইয়ের আচরণ দিন দিন ভালো লাগা পরশ দিয়েই যাচ্ছে। কুহু যদি রৌনক ভাইকে ভালোবাসে সেটা মুখে বলবে কি করে? ভাবতেই লজ্জায় কোকিয়ে গেল। আর একটু আষ্টে পিষ্টে জড়িয়ে নিল দীর্ঘকায় পুরুষকে। শক্তপোক্ত বুকে নাক ঠেকল কুহুর। রৌনকের টি শার্ট থেকে মিষ্টি একটা ঘ্রাণ নাসিকারন্ধ্রে ধাক্কা খাচ্ছে। ইচ্ছে করে নাকটা আর একটু ডুবিয়ে দিল কুহু। কেন ভীষণ ভালো লাগছে তার। রৌনক বারান্দার দরজা গলিয়ে দৃষ্টি বাইরে রাখলো। বৃষ্টির তেজ একেবারে নেই বললেই চলে। পরিবেশ বেশ শীতল নির্মল। কুহুর নড়াচড়া দেখে বোঝা যাচ্ছে শীত করে করছে মেয়েটার। অগত্যা কুহুকে আরেকটুখানি শক্ত করে জড়িয়ে নিল রৌনক। উষ্ণতার পরশ পেতে ঘুমে চোখ লেগে আসলো। কলিং বেল বেজে যাচ্ছে অনবরত। রান্নাঘরে নাস্তা তৈরিতে ব্যস্ত শারমিন বেগম। এত সকালে কলিং বেলের শব্দ অবাকই করছে তাকে। বাড়িতে সবাই আছে, তবে কে আসলো? রাশেদ জামাল প্রভাতকালে নাস্তা সেরে বাইরে যাবেন কিছুক্ষণের মাঝে। একেবারে তৈরি হয়ে ডাইনিং রুমে আসলেন তিনি। ততক্ষণে শারমিন বেগম গিয়ে দরজা খুলে দিলেন। মাঝবয়সী একটা মেয়ে দাঁড়িয়ে আছে। পরনে কটকটে হলুদ রঙা সুতির থ্রি পিস, লাল ওড়নায় মাথায় গোমটা টেনে দেওয়া। পান চিবুচ্ছে মেয়েটা। হাতে একটা পুটলির মতো ছোট ব্যাগ। এই মেয়েকে চিনতে পারলেন না শারমিন বেগম। আপাদমস্তক দেখে নিয়ে থমকে দাঁড়িয়ে রইলেন। মেয়েটি হাসি মুখে বলল।
এইটা রৌনক স্যারের বাড়ি না?
শারমিন বেগম মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বললেন। মেয়েটি এবার হাসি চৌড়া করে বলল।
তাহলে সঠিক ঠিকানায় আইছি। আমি জুলেখা, আজ থিকা এই বাড়িতেই কাম করুম। রান্না বান্না থিকা শুরু কইরা ঘর মোছা, প্রতিদিনের কাপড় কাচা সব দায়িত্ব আমার। সকাল থিকা বিকাল পর্যন্ত সব কাম কইরা দিয়া যাম। তা ভাই সাহেব কি রুমে আছে?
শারমিন বেগম বললেন।
তুমি এখানে দাঁড়াও, আমি রৌনককে ডেকে আসছি।
শারমিন বেগম অবাক দৃষ্টি নিয়ে ছেলের কাণ্ড দেখছেন। জুলেখার সাথে শারমিন বেগমকে পরিচয় করিয়ে দিল রৌনক। নতুন পরিচারিকা সে। মায়ের দিকে তাকিয়ে মুখে হাসি টেনে বলল রৌনক।
আজ থেকে তোমার সব কষ্ট শেষ মা, সব কাজ জুলেখা করবে, কিছু করতে হবে না তোমাকে।
শারমিন বেগম ঘুরে তাকিয়ে কুহুকে বললেন জুলেখাকে রান্নাঘর দেখিয়ে দিতে। বাধ্য মেয়ের মতো চলে গেল কুহু। আশেপাশে চোখ বুলাতে বুলাতে এগিয়ে গেল জুলেখা। ছেলের দিকে তাকিয়ে বললেন শারমিন বেগম।
এতদিন মায়ের এত কষ্ট চোখে পড়েনি বাবা? সোজা বললেই পারিস বউয়ের কষ্ট কমাতে কাজের লোক রেখেছিস। আর রাখার আগে আমার থেকে একটা বার অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করিসনি?
বউয়ের কষ্ট কমানোর কথা নয় মা, বাড়ির বউ হিসেবে কুহু সংসার সামলাবে, এটাই নিয়ম, যেমনটা তুমি করে আসছো। কিন্তু কুহু তো এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত, সব দিক বিবেচনা করে আমি জুলেখাকে নিয়ে এসেছি।
ছেলের কথার উত্তর দিলেন না শারমিন বেগম। স্বামীর সামনে দাঁড়িয়ে বললেন।
দেখো, শেখো ছেলেকে দেখে। কখনো বউয়ের চিন্তা হয়েছিল? আমার কাজ করা দেখে কষ্ট হয়েছিল? সারাদিন কতটুকু খেটে কাজ করি তদারকি করেছো কখনো?
কথাটুকু বলেই চলে গেলেন শারমিন বেগম। রাশেদ জামাল ছেলের দিকে তাকিয়ে বললেন।
কাজের মেয়ে এনেছো ভালো করেছো, কিন্তু একবার তোমার মায়ের সঙ্গে পরামর্শ করার দরকার ছিল। বিয়ে তুমি একা করনি, শত শত মেয়ে ডাক্তার হচ্ছে, কত রকম জব করছে, তারা সংসার সামলাচ্ছে না?
রৌনক মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মাকে ইচ্ছে করেই জুলেখার কথা বলেনি রৌনক। বললেই তিনি কখনোই রাজি হতেন না। আর কুহুমাকে সাহায্য না করলেও বিষয়টা দৃষ্টিকটু লাগত। এটা নিয়েও রৌনকের দিকে আঙ্গুল উঠত। রাশেদ জামাল অর্ধেক খাবার রেখে বেরিয়ে গেলেন। দীর্ঘশ্বাস ফেলে রুমে চলে গেল রৌনক। কুহু তৈরি হয়ে আসলো রিশার রুমে। জানালার ধারে বসে আছে রিশা। গভীর মনোযোগী দৃষ্টি বাইরে। আজকাল রিশাকে কেমন জানি লাগে কুহুর। কিছু নিয়ে চিন্তিত মনে হয়। আশফিক ভাইয়ের ঘটনাটার পর থেকে রিশা এই পরিবর্তন। কি বলে সান্ত্বনা দিবে জানা নেই কুহুর। রিশার এমন গম্ভীর ভাব ভালো লাগে না কুহুর। ভার্সিটিতে যাওয়ার জন্য তাড়া দিল কুহু। গাড় ঘুরিয়ে তাকালো রিশা। মলিন হেসে বলল, যাবে না সে, এখন তো ক্লাস হয় না।
সামনে প্রোগ্রামের জন্য ব্যস্ত সবাই। রিশা যেহেতু কিছুতেই অংশগ্রহণ করেনি তাই যাবে না সে। এগিয়ে এসে রিশার শরীরে হাত বোলালো কুহু। গা হালকা গরম লাগছে। রিশা জানালো মাথা ধরে আছে তার, জ্বর ভাব। অগত্যা আর জোর করল না কুহু, চলে গেল। রিশা অন্য চিন্তায় মগ্ন। সকাল থেকে কয়েকবার রাতিম ভাইকে ফোন করার পর একটু আগে রিসিভ করেছে সে। জ্বরের প্রকোপে কথা বলতে পারছে না। মন কেমন অশান্ত অস্থির লাগছে রিশার। সকাল থেকে কিছু খেয়েছে তো লোকটা। কথা বলার শেষ মুহূর্তে রাতিমের ফ্ল্যাটের ঠিকানা চেয়েছিল সে, তখনই লাইন কেটে গেছে। কুয়াশায় আর ফোন করা হলো না। ফোনের শব্দ হতেই ভাবনার ঘোর কাটল রিশার। স্ক্রিনে তাকাতেই দেখল রাতিম মেসেজ পাঠিয়েছে। তড়িঘড়ি করে ফোন হাতে নিয়ে মেসেজটা ওপেন করলো রিশা। এতক্ষণ পায়চারি মন অপেক্ষারত ছিল। খুব সুন্দর করেই ঠিকানাটা লিখেছে রাতিম। আর এক মুহূর্ত দেরি করলো না রিশা, দ্রুত তৈরি হয়ে নিল। নাস্তা না খেলেও মা হাজারটা প্রশ্ন করে বসবে। কাঁধে ব্যাগ ঝুলিয়ে কোনো রকম বেরিয়ে আসলো সে। ডাইনিং রুমে আসতেই অচেনা একটা মেয়ের মুখোমুখি হলো। যত্ন নিয়ে টেবিল মোছায় ব্যস্ত সে। রিশা দেখেই ঠোঁট ছড়িয়ে হাসল, যেন কতদিনের চেনা। হতবুদ্ধি হয়ে তাকিয়ে রইল রিশা। কি প্রতিক্রিয়া জানাবে বুঝতে পারল না। প্লেটে খাবার তুলতে তুলতে বলল জুলেখা।
এই যে আপা আপনার নাস্তা। ভাই আর ভাবি তো কিছুক্ষণ আগেই কলেজ চইলা গেল, আপনি এত দেরি করলেন কেন?
এই মেয়ের কথায় নিজেকে বুদ্ধিশূন্য লাগছে রিশার। এমনিতেই তাড়া আছে, এর মাঝে একে এসে জুটল। রিশার মুখের দিকে তাকিয়ে বলল জুলেখা।
আমারে চিনেন নাই তাই তো? আমি এই বাড়িতেই কাম করতে আইছি, নাম জুলেখা। রান্না বান্না কাপড় কাচা থিকা শুরু কইরা সবই পারি। জুলেখার কাজের প্রশংসা না কইরা।
রিশা অহেতুক বক বক শুনল না, নাস্তা না খেয়েই বিদায় নিল। মেয়েটাকে মনে হলো প্রয়োজনের তুলনায় কথা একটু বেশি বলে। মা যে কোথা থেকে যে ধরে এনেছে একে। রিশার যাওয়ার পানে নিশ্চুপ তাকিয়ে রইল জুলেখা। এইসব আদুরিদের হাবভাব বোঝা মুশকিল। ভেংচি কেটে নিজের কাজে মনোযোগী হলো সে। ভার্সিটি থেকে খানিকটা দূরেই বাইক থামিয়ে কুহুকে নামিয়ে দেয় রৌনক। তাদের একসঙ্গে আসাটা যেন কারো চোখে না পড়ে। অন্যদিন হলে সারা রাস্তা বকবক করত কুহু, আজকে বেশ নিশ্চুপই লাগলো। কালকে রাতের ঘটনা কি তবে মেয়েটার মনে দাগ কেটেছে? এছাড়া আর কোনো কারণ খুঁজে পাচ্ছে না রৌনক। কুহু অন্যমনস্ক হয়ে বাইক থেকে নেমে দাঁড়ালো। রিশার জন্য মনটা খচখচে হয়ে আছে, মনে হচ্ছে শরীর ভালো না তার।
কুহু কি এভাবে চলে আসাটা ঠিক হয়েছে? আরিয়ানকে বলে রেখেছে আজকে আসবে। ভাবুক কুহুর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে পকেট থেকে ওয়ালেট বের করল রৌনক। কিছু টাকা নিয়ে কুহুর হাতে টেনে নিয়ে গুজে দিল। ভাবনার গোর কাটল কুহুর, কিছু বলল না সে। এ কাজটা প্রতিদিনই করে রৌনক ভাই। কুহু যাওয়ার জন্য পা বাড়াতেই পেছন থেকে গম্ভীর স্বরে বলে উঠল রৌনক।
আজকে রিহার্সেল করবে না তুমি, নাচ করার কোনো প্রয়োজন নেই। চাইলে বাসায় রেখে আসতে পারতাম তোমাকে, কিন্তু দু একটা ক্লাস হবে সেজন্য নিয়ে এসেছি। তাই বলে এই না যে তোমাকে আমি অনুমতি দিয়েছি।
কুহু কপাল কুঁচকে গেল। ঘুরে রৌনকের দিকে তাকিয়ে বলল সে।
কেন? আপনি জানেন আমি নাম লিখিয়েছি, তার মানে সত্যিই নাচবো, এটা কোনো ইয়ার্কির বিষয় না।
কুহুর দিকে গভীর দৃষ্টি রেখে বলল রৌনক।
এটা ভেবো না আমি তোমার স্বাধীনতায় হস্তক্ষেপ করছি। রিশার বেলায় আমি একই কথা বলতাম। আগে তোমার জীবন কেমন ছিল সেটা জানবার কোনো প্রয়োজন নেই আমার। নাচ একটা প্রতিভা, অবশ্যই ইয়ার্কির বিষয় না, কিন্তু আমি চাচ্ছি না আমার ওয়াইফের প্রতিভা বা তার রূপ সবাই দেখুক।
কুহু কয়েক সেকেন্ড চুপ থেকে বলল।
মানে কি? তাহলে আগে এত সিরিয়াস হয়ে নিষেধ করলেন না কেন? রাতে যখন প্র্যাকটিস করছিলাম তখনও বারণ করতে পারতেন।
তপ্ত শ্বাস ফেলে আশেপাশে চোরা দৃষ্টি বুলিয়ে নিয়ে বলল রৌনক।
কালকে রাতে অন্য মুডে ছিলাম আমি। এত সুন্দর একটা মুহূর্তে এসব সিরিয়াস কথাবার্তা বলতে ইচ্ছে হয়নি। সেই সময়টা শুধু উপভোগ করেছি। আর যেভাবে নাচ করছিলে আমার মাথা রীতিমতো ঘুরে যাচ্ছিল। সেই একই নাচে অন্য কেউ তোমাকে দেখুক, এটা দুনিয়া উল্টে গেলেও মানব না আমি।
হঠাৎই কাল রাতের ঘটনা মানসপটে ভেসে উঠল কুহুর। লজ্জায় রক্তিম হয়ে উঠল গাল দুটো। দ্রুত দৃষ্টি রাখল পিচঢালা রাস্তায়। সেটুকু দৃষ্টিগোচর হল না রৌনকের। ওষ্ঠ কোণে বাঁকা হাসি নিয়ে তাকিয়ে রইল মেরুন রঙের সেলোয়ার কামিজ পরা কুহুর দিকে। ওড়নার পাড়ে সোনালি সুতোর চিকন কাজ, একপাশে কাঁধে রাখা, মৃদু বাতাসে দুলছে তাল মিলিয়ে কুহুর কালো কেশগুচ্ছ। আর এক মুহূর্ত দেরি করল না কুহু, দ্রুত পা ফেলে চলে গেল। শব্দ করে হেসে ফেলল রৌনক। পরক্ষণে হাত ঘড়িতে সময় দেখে নিয়ে বাইক স্টার্ট দিল। ক্যাম্পাসে কুহুকে দেখে স্বস্তির শ্বাস ফেলল আরিয়ান। এতক্ষণ যাবৎ সোহা, নয়ন বেশ খেপাচ্ছিল তাকে, বারবার বলছিল আজ কুহু আসবে না, রিহার্সাল মিস হয়ে যাবে আরিয়ানের। কুহুকে দেখে আত্মবিশ্বাসী আরিয়ান বুক ফুলিয়ে এগিয়ে গেল।
কুহুর হাত দুটোকে চেপে ধরে চওড়া হাসল। তখনই রৌনককে দেখল পেছনে হেঁটে আসছে। কুহু আর চোখে খেয়াল করতে জোরপূর্বক হাত ছাড়িয়ে নিল। খানিকটা আগের হাসিমাখা রৌনক ভাইয়ের মুখ আচমকায় কেমন কঠিন কাঠিন্য লাগছে। ঈষৎ চোখ রাঙিয়ে অফিস কক্ষের দিকে চলে গেল সে। পাশ থেকে সোহা বাহুতে মৃদু ধাক্কা দিয়ে বলল,
কী রে দোস্ত, রনক স্যারকে যেভাবে তাকিয়ে দেখছিলি, এদিকে বেচারা আরিয়ান তোর সামনে, সেটা খেয়াল করছিস না?
ঘোর কাটল কুহুর। কিঞ্চিত থতমত খেল সে। হাসার চেষ্টা করল, কি উত্তর দেবে বুঝতে পারল না। আরিয়ান তাড়া দিল। রূপসা অলরেডি চলে গেছে অডিটোরিয়ামে। আর কিছুক্ষণ বাদেই আরিয়ানদের রিহার্সাল শুরু হবে। কুহুর হাত ধরে এগুতে চাইল আরিয়ান। কুহু ঠাই জড়বস্তুর মতো নিজের জায়গায় অটল রইল। দূর থেকে দৃশ্যটা রৌনকের দৃষ্টিতে পড়ল। এক সেকেন্ডও দাঁড়ালো না সে। করিডোর পেরিয়ে ফার্স্ট ইয়ারের ক্লাসে চলে গেল। আরিয়ানের বিষয়টা নিয়ে একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। বিষয়টা আর নর্মাল মনে হয় না রৌনকের কাছে। কথায় কথায় এক মেয়ের হাত ধরে ফেলা নিশ্চয়ই শোভা পায় না, হোক সে যতই ভালো বন্ধু। এই নিয়ে কুহুকে সাবধান করে দিতে হবে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।